নমস্কার দর্শক বন্ধুরা, জয়জিৎ স্টুডিওতে তোমাদেরকে স্বাগত। আজ আমরা তোমাদেরকে দেখাবো নৈহাটির বড়মার মন্দির তোমরা যাবে কি করে। এই মুহূর্তে আমরা রয়েছি নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ থেকে তোমরা সোজা নেমে বাদিক ঘুরে যাবে। বাদিক ঘুরেই একটু আগিয়ে সোজা তোমরা ডান দিক চলে যাবে গঙ্গার পাড়ের দিকে। ডান দিক ঘুরে দু মিনিট হাঁটার পরেই কিন্তু তোমরা বড়মার মন্দিরটি পেয়ে যাবে। আমরা এই মুহূর্তে রয়েছি নৈহাটির বড়মার মন্দিরের একদম সামনে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নৈহাটির বড়মার মন্দির। তোমরা নৈহাটির বড়মা নিয়ে যদি ডিটেলসে বড় ভিডিও চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ছোট্ট ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব ও ফ্যামিলির লোকের কাছে শেয়ার করো, আর ভিডিওতে একটি লাইক অবশ্যই করো।